নমস্কার বন্ধুরা, আমাদের শোতে আপনাদের স্বাগত। আজ আমরা ভ্যাকসিনের আশ্চর্যজনক জগতে প্রবেশ করছি। ভ্যাকসিন জনস্বাস্থ্যের সবচেয়ে শক্তিশালী সরঞ্জামগুলির মধ্যে একটি, যা প্রতি বছর সাড়ে তিন মিলিয়নেরও বেশি মানুষের প্রাণ বাঁচা। কিন্তু ভ্যাকসিন কিভাবে কাজ করে? কী ধরনের ভ্যাকসিন বিদ্যমান এবং এগুলো কি সত্যিই নিরাপদ? চলুন ভ্যাকসিনের এই বিস্ময়কর জগতে ডুব দিই। ভ্যাকসিনের ইতিহাস। আপনি জানেন কি, টিকাদান কোনো নতুন ধারণা নয়। ভারত, আফ্রিকা এবং চীনে ভ্যাকসিনের প্রাচীন রূপের চর্চা করা হয়। বহু শতাব্দী আগে মানুষ বুঝতে পেরেছিল যে যদি কেউ একটি রোগ থেকে বাঁচতে পারে, তবে সেই রোগ আবার হওয়ার সম্ভাবনা কম থাকে। তখনকার মানুষের কাছে আজকের মতো অত্যাধুনিক মাইক্রোস্কোপ বা গবেষণাগার ছিল না, কিন্তু তারা নতুন কিছু খুঁজছিল। ভ্যাকসিনের আধুনিক যুগ শুরু হয় এক সাত শূন্য শূন্য এর দশকে এডওয়ার্ড জেনারের যুগান্তকারী গবেষণার মাধ্যমে। তিনি লক্ষ্য করেন, যেসব দুগ্ধকর্মী হালকা গুটি বসন্তে কাউপক্স আক্রান্ত হন, তারা মারাত্মক গুটি বসন্ত স্মলপক্স থেকে সুরক্ষিত থাকেন। এই পর্যবেক্ষণ থেকেই বিশ্বের প্রথম টিকার আবিষ্কার হয়, যা পরবর্তীতে স্মলপক্স নির্মূল করতে সাহায্য করে। ইমিউন সিস্টেম এবং ভ্যাকসিন কিভাবে কাজ করে? ভ্যাকসিন বোঝার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা ইমিউন সিস্টেম কিভাবে কাজ করে। আমাদের শরীরকে একটি দুর্গের মতো কল্পনা করুন, যা ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাসের মতো আক্রমণকারীদের দ্বারা নিয়মিত আক্রান্ত হয়। এগুলোকে বলে প্যাথোজেন। আমাদের ইমিউন সিস্টেম হল এই দুর্গের নিরাপত্তারক্ষী, যা সবসময় শত্রুর সন্ধানে থাকে। ইমিউন সিস্টেমের দুটি প্রধান স্তর আছে। প্রথম স্তর ইনেট ইমিউনিটি, এটি প্রাথমিক প্রতিরক্ষা ব্যবস্থা যা ননস্পেসিফিকভাবে কাজ করে। এতে আমাদের ত্বক ও অন্যান্য প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা অন্তর্ভুক্ত। দ্বিতীয় স্তর অ্যাডাপটিভ ইমিউনিটি, এটি বিশেষ বাহিনী যা নির্দিষ্ট শত্রুর বিরুদ্ধে কাজ করে। এর মধ্যে রয়েছে বিসেল সেলস এবং টিসেল টিকেলস। বিসেল অ্যান্টিবডি তৈরি করে, যা শত্রুকে চিহ্নিত করে নিষ্ক্রিয় করে। টিসেল হল যোদ্ধা, যা সংক্রমিত কোষগুলোর সঙ্গে লড়াই করে। তাহলে ভ্যাকসিন কি করে? ভ্যাকসিন হল আপনার ইমিউন সিস্টেমের জন্য বুট ক্যাম্পের মত। এটি শরীরকে প্রকৃতপক্ষে অসুস্থ না করে রোগের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রশিক্ষিত করে। সহজ ভাষা, এটি আপনার ইমিউন সিস্টেমকে শত্রুর একটি ওয়ান্টেড পোস্টার দেখানোর মতো, যাতে শরীর আগেই প্রতিরোধ গড়ে তুলতে পারে। ভ্যাকসিন সাধারণত প্যাথোজেনের দুর্বল সংস্করণ বা অ্যান্টিজেন ব্যবহার করে। এগুলো আপনার শরীরে অ্যান্টিবডি ও মেমরি সেল তৈরি করতে উদ্দীপিত করে। ফলে ভবিষ্যতে যদি আসল জীবাণু আক্রমণ করে, তবে আপনার শরীর দ্রুত ও কার্যকরভাবে প্রতিক্রিয়া দেখাতে পারে। একে বলে অ্যাক্টিভ ইমিউনিটি। এছাড়া প্যাসিভ ইমিউনিটিও রয়েছে, যেখানে অন্য কারও তৈরি অ্যান্টিবডি ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, মায়ের দুধের মাধ্যমে শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গঠিত হয়। তবে এটি সাময়িক এবং দীর্ঘস্থায়ী নয়। ভ্যাকসিনের ধরন।
যেমন বিভিন্ন রোগের জন্য বিভিন্ন রকমের প্যাথোজেন আছে, তেমনি বিভিন্ন ধরনের ভ্যাকসিনও রয়েছে। ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন, এতে মৃত জীবাণু থাকে যা রোগ সৃষ্টি করতে পারে না, কিন্তু ইমিউন সিস্টেমকে প্রশিক্ষণ দেয়। লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন, এতে দুর্বল জীবাণু থাকে যা শরীরে বৃদ্ধি পেতে পারে কিন্তু রোগ সৃষ্টি করে। সাবইউনিট ভ্যাকসিন, এতে শুধুমাত্র জীবাণুর নির্দিষ্ট অংশ থাকে যা ইমিউন প্রতিক্রিয়া সৃষ্টি করতে সক্ষম। নিউক্লিক অ্যাসিড ভ্যাকসিন, রন্যে ঢনে ভ্যাকসিন, এটি মানব কোষকে প্রশিক্ষণ দেয় যাতে তারা নিজেরাই রোগ প্রতিরোধের জন্য প্রয়োজনীয় অ্যান্টিজেন তৈরি করতে পারে। টক্সয়েড ভ্যাকসিন, এটি প্যাথোজেনের তৈরি বিষাক্ত পদার্থ নিষ্ক্রিয় করে রোগ প্রতিরোধ গড়ে তোলে। তাহলে ভ্যাকসিন কি নিরাপদ? আপনার শরীরে কোনো কিছু প্রবেশ করানোর আগে প্রশ্ন থাকা স্বাভাবিক। তবে এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, ভ্যাকসিন অনুমোদনের আগে কঠোর গবেষণা ও পরীক্ষা করা হয়। ভ্যাকসিনের নিরাপত্তা নিশ্চিত করতে বিজ্ঞানী, ডাক্তার ও নিয়ন্ত্রক সংস্থাগুলোর একটি দীর্ঘ যাচাই প্রক্রিয়া থাকে। একবার অনুমোদিত হলে এগুলোকে ক্রমাগত পর্যবেক্ষণ করা হয়। ভ্যাকসিনের সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে ইনজেকশন স্থানে হালকা ব্যথা বা লালচে ভাব, সামান্য জ্বর বা ক্লান্তি। এটি স্বাভাবিক এবং এর অর্থ হল আপনার ইমিউন সিস্টেম কাজ করছে। গুরুতর প্রতিক্রিয়াগুলি অত্যন্ত বিরল এবং সেগুলোর উপর কঠোর নজরদারি রাখা হয়। হার্ড ইমিউনিটি, একসঙ্গে সুরক্ষিত থাকা। ভ্যাকসিন শুধু একজন ব্যক্তিকে সুরক্ষিত করে না, বরং পুরো কমিউনিটিকে রক্ষা করে। যদি যথেষ্ট সংখ্যক মানুষ টিকা গ্রহণ করে, তাহলে রোগ ছড়াতে পারেন। একে হার্ড ইমিউনিটি, হার্ড ইমিউনিটি বলে। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ নবজাতকদের জন্য, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠেনি, দুর্বল ইমিউন সিস্টেমযুক্ত ব্যক্তিদের জন্য। উপসংহার: আমরা আজ ভ্যাকসিনের ইতিহাস, প্রকারভেদ ও নিরাপত্তা সম্পর্কে অনেক কিছু জানলাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ভ্যাকসিন জীবন বাঁচা। এটি আধুনিক জনস্বাস্থ্যের সবচেয়ে বড় অর্জনগুলির মধ্যে এক। সঠিক সংরক্ষণ ও সঠিক পদ্ধতিতে গ্রহণ করলে এটি কার্যকর থাকে। তাই আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সঙ্গে কথা বলুন এবং বুঝে নিন কোন ভ্যাকসিন আপনার ও আপনার পরিবারের জন্য উপযুক্ত। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন এবং সুস্থ থাকুন। আপনার যদি এই ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন। আমরা আবার ফিরে আসব স্বাস্থ্য ও সুস্থতার নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ।